সবাই কেমন আছেন? মানে অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। কয়দিন ধরে লং ভিডিও দেওয়াই হচ্ছে না। আজকের লং ভিডিও হলো পুতুলের ঘর। এই দেখো আমার এইসব পুতুলগুলো আছে, কিন্তু পুতুলগুলো বলতেছে আমার একটা ঘর লাগবে, আমার একটা ঘর লাগবে। এই দেখেন ঘর কত সুন্দর করে বানাইছি, দেখছেন? এটা হলো এদের বেডরুম, আর এটা হলো এদের ছাদ। এখানে এরা বসে বসে একটু ফোন টোন এসব টিপতে পারবে। আর এটা হলো লিফট, এটা করে এখানে উঠবে। আর আমি তো সিঁড়ি বানাতে চাচ্ছিলাম, কিন্তু সিঁড়িটা খালি ভেঙে টেঙে যাচ্ছিল। এই যে ওষুধের কোথা এখানে একটা দরজা বানাইছে, আর সুতো এরকম করে করতে, দেখছেন কত সুন্দর একটু হয়ে গেল। আর এখানে হলো এরা খাওয়া দাওয়া করবে, আর এখানে হলো এদের খেলার একটা জায়গা। এখানে পাখি টাকি এসব আছে, এদের উপরে উঠে উঠে খেলতে পারবে। আর এখানে হলো এদের বাস, এখানে করে ঘুরতেও যেতে পারবে। তুমিও কোনো কিছু বলো।
আমি তো শুধু তোমার কথাই শুনতেছি যে তুমি কি বলো দেখি, এই জন্য তো আমি আর কোনো কথা বলতেছি না। যদিও বা আমাদের আসলে ভিডিওটা অনেক আগে করার কথা ছিল, কারেন্ট ছিল না প্রথমে, পরে কারেন্ট আসছে, বাট তারপরেও লাইটিং আসলে দিনের আলোতে না করলে একদম ভালো আসে না।
হ্যাঁ
এই রুমের লাইটগুলো তেমন একটা ভালো না। এটা কিচেনের এক কর্নারে কাশফি খেলা করতেছিল, তো ভাবলাম যে যেহেতু লং ভিডিও নাই, তাহলে এই সুযোগে আমরা একটা লং ভিডিও দিয়ে দিতেই পারি, কারণ আপনারা তো কাশফির খেলাধুলার ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি আসলে ব্লগটা নিয়ে চলে আসলাম। আর আমি বলবো, কাশফি বলতেছে আমাকে বলতে।
হ্যাঁ
দেখেন কাশফি কিন্তু এটা বাড়ি বানাইছে, তিনতলা বিল্ডিং, নিচতলাতে বাস রাখছে, দোতলাতে ওদের হচ্ছে কি এটা <laughs> মানে বেডরুম নাকি।
খাট, হ্যাঁ বেডরুম, এখানে এরা ঘুমাবে।
আর আমার পেছনের <laughs> এগুলো আমার কিচেনের একটা, আমি একটু দেখাই দূর থেকে, কিচেনের একটা র্যাক, এই র্যাকে আমার একটু ছোটোখাটো বিভিন্ন কোটা মোটাগুলো এগুলো সাজানো আছে। তো ওইটার সাথে ভিডিওতে বেশি ভালোভাবে আসলে বোঝা যাচ্ছে না, বাস্তবে যত বেশি সুন্দর হয়েছে একটু উপর থেকে এইভাবে দেখালে হয়তো বোঝা যাবে। আর হচ্ছে ওটার সাথে মনে হচ্ছে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো ওভাবে খেলা করতেছিল মোটামুটি। কাশফি তুমি কিছু বলো, কারণ তোমার কথা কিন্তু সবাই বেশি পছন্দ করে।
এখানে দেখছেন চা পাতি এসব এরা খেলবে। আর এটা হলো তিনজন, এরা হলো এটা এখানে এরা খাওয়া দাওয়া করবে। এদের পরিবার আরো অংশজন আছে তিনজন, এদের মা বাবা। এটা হলো ওদের ছোট্ট একটা, সব থেকে ছোট্ট একটা বোন, আর এটা হলো এদের মা, আর এটা হলো এদের বাবা। আর এখানে পাপোশ এরকম করে পা মুছবে, আর এখানে উঠে খেলা করবে।
আর কাশ্মীর ওষুধের এইটা দিয়ে আবার লিফট বানাইছে, সামনেটাতে কাটছে, মানে তিনতলার উপরে সিঁড়ি দিচ্ছিল, সিঁড়িগুলো ব্লক থেকে বারবার আসলে ভেঙে যাচ্ছিল, হচ্ছিল না, তো কি করবে।
এখন আমি দেখাচ্ছি কিভাবে করতে হয়। এখানে পুতুল এই যে বসবে, বসবে, বসছে। এখন আমি ওরা যেখানেই খুশি সুতাটা উঠতেছে না কেন, এই যে এরকম করে ও ঘুরে গেল তো।
এই যে লিফট দিয়ে কাশফি কিন্তু তিনতলাতে তুলে ফেলছে, তাই না?
আর চাইলে এখানে আটকে যাবে। আর একটা জিনিস দেখায়, এখানে এই কাজের জন্য এখানে উঠবে ভিআইপি কার্ড।
ও আচ্ছা, চাইলে ও আচ্ছা, মানে ওই লিফটে ওঠার সময় ভিআইপি কার্ড দিয়ে করতে হবে?
হ্যাঁ, এদের হাতে এটা থাকবে, এরকম করে টস দিবে, 3 2 1 বলার আগে এর ঢুকে যাবে, ঢুকে যাওয়ার পরে তো লিফটটা চলে যাবে।
ও আচ্ছা, মানে এটা লিফটে ওঠার জন্য ভিআইপি কার্ড।
হ্যাঁ, এখন এখানে ঢুকে রাখতে
তুমি কি কখনো লিফটে উঠছো?
উঠিনি, কিন্তু আমি জানি কিভাবে করতে হয়। এখন তুমি বের হও।
তাই? কাশফি বলতেছে লিফটে উঠতে নাকি ভিআইপি কার্ড লাগে, এই জন্য ভিআইপি কার্ড বানায় রাখছে ওরা হচ্ছে লিফটে ওঠার আগে। তো তোমার
কিন্তু ভিআইপি কার্ড লাগে না, একটা সুইচে উঠা যায়, কিন্তু আমি এটা করেছি।
সেটা তোমার তো এখানে সুইচ দেওয়ার কোনো ব্যবস্থা নাই এই জন্য নাকি?
তাহলে তো একটা সুইচও করে দিতে পারতাম। আর এই দেখেন এত সুন্দর বাড়ি, আমি তো আর আমি আমি
তাহলে তাহলে ভিডিওটা আজকে লং না করো। কাশফি তো অনেক কথা বলতে পারে, অনেক গল্প করতে গেলে থামতে ইচ্ছে করে না।
হ্যাঁ,
তো লং ভিডিও হয়ে গেলে, বেশি লং হয়ে গেলে আপনাদের বেশি কষ্ট লাগবে। তো সবাই ভালো থাকেন নাকি? কিছু বলবা কাশফি? তুমি শেষ করো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।